আসসালামু আলাইকুম। Bangladesh defense news bdn এর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি মহাইমিনুল। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো bangladesh নৌবাহিনীতে যুক্ত হতে যাওয়া সাম্প্রতিক টাইপ চুয়ান্ন এ ফ্রিগেট, যা bangladesh নৌবাহিনীর স্বপ্নের ফ্রিগেট বলে জানা যায়। স্বপ্নের ফ্রিগেট বলার এই কারণে যে এটা অত্যাধুনিক যুদ্ধজাহাজ, যা একটি ডেস্ট্রয়ারের সম পরিমাণ হচ্ছে কাজ করবে বাংলাদেশের জন্য, সেটাই নৌবাহিনীর তরফ থেকে বলা হয়েছে। আসুন আমরা আজকে আলোচনা করব এই ফ্রিগেটের নতুন কি কি আছে যেটার জন্য একে এত গুরুত্ব দেওয়া হচ্ছে। প্রথমে বলে রাখি, দুই হাজার ষোলো সালে এই ফ্রিগেটটি অর্ডার করা হয়েছে বাংলাদেশের তরফ থেকে চীনের কাছে। দুটি ফ্রিগেট অর্ডার করা হয়েছে, দুটির দাম পড়বে দুইশো তিরিশ মিলিয়ন মার্কিন ডলার করে, মোট চারশো ষাট মিলিয়ন মার্কিন ডলার। এবং হচ্ছে মোট আমাদেরকে দেয়া লাগবে, চীনকে দেয়া লাগবে পাঁচশো বিশ মিলিয়ন মার্কিন ডলার। বাকি যে দামটা চারশো ষাট মিলিয়ন বাদে সেইটা চীনকে দেয়া লাগবে টেকনোলজি ট্রান্সফারের জন্য তাদেরকে দেয়া লাগবে। এবং এই জাহাজটি সম্পর্কে আরও বিস্তারিত জানবো আমরা। সেটার জন্য হচ্ছে যেটা বলে রাখি সেটা হচ্ছে এই জাহাজটিতে আছে পাঁচশো নটিক্যাল মাইল কে সার্চ করার জন্য উন্নত শ্রেণীর রাডার। এছাড়াও বত্রিশটি এইচ কিউ ষোলো স্যাম আছে এবং অ্যান্টি সাবমেরিন রকেট লঞ্চার আছে, আটটি সি এক্স ওয়ান যেটা ব্রহ্মসের কপি, সেই মিসাইল ফায়ার করার ক্ষমতা আছে এই জাহাজ থেকে। এছাড়া অনেক প্রকারের টার্বে টর্পিডো লঞ্চার আছে, বারোটি M M anti submarine rocket launcher আছে। এছাড়া বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের অ্যান্টি শিপ এবং অ্যান্টি সাবমেরিন এখানে গান আছে, যেগুলা দিয়ে আমরা সহজে যে কোনো ধরনের অ্যান্টি যে কোনো ধরনের শত্রুর মোকাবেলা করতে পারবো। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ কথা যেটি, সেটি বলে রাখা ভালো যে এই ফ্রিগেটটি সম্পূর্ণ স্টেলথ ফ্রিগেট, মানে এটার কোনো রাডারে ধরা পড়বে না। আরও হচ্ছে যেটা জানার বিষয় সেটা হলো ফ্রিগেটগুলো অত্যন্ত শক্তভাবে তৈরি। এটা লাইফ টাইম পঁয়ত্রিশ বছর মতো কাজ করবে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর মতো কাজ করবে। এবং ফ্রিগেটগুলোতে একটি হেলিকপ্টারও ল্যান্ড প্যাডের ব্যবস্থা আছে। ফ্রিগেটগুলো অত্যন্ত মজবুতভাবে তৈরি করা হয়েছে। ফ্রিগেটগুলো দুই ফ্রিগেট যখন আমরা টোটসহ কিনবো, আরও চারটি ফ্রিগেট bangladesh নৌবাহিনীর দরকার, সেই হিসাবে সরকারকে দেয়া হয়েছে, নির্দেশনা দেয়া হয়েছে, সরকারকে বলা হয়েছে। সেজন্য চট্টগ্রামে ডকওয়ার্ডে, নৌবাহিনীর ডকওয়ার্ডে আরও চারটি শিপ ওয়ার টেকনোলজি চীনের কাছ থেকে টেকনোলজি বানানোর জন্য কাজ চলছে।
বানানোর জন্য চট্টগ্রাম ডকইয়ার্ড ইতিমধ্যে তৈরিও করা হয়েছে। আশা করি দুই হাজার বিশের মধ্যে আমাদের কাছে মোট টাইপ এ ফ্রিগেট মোট ছয়টি ফ্রিগেট থাকবে। আশা করি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যে কোনো ধরনের প্রশ্ন বা সাজেশন থাকলে আপনি আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন আমাদের Facebook page Bangladesh defence news B D N, অথবা আপনি মোবাইল থেকে সার্চ করতে পারেন ডিফেন্স bdn লিখে, তাহলে আমাদের পেজ আপনাদের সামনে আসবে। যে কোনো ধরনের সাজেশন থাকলে আপনি আমাদের দিতে পারেন। আশা করি ভিডিও ভালো লাগছে। আগামী ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ।